সৌদি আরবের রিয়াদে আব্দুর রহিম নামে এক প্রবাসী বাংলাদেশি যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। তিনি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার সোনাপুর ইউনিয়নের বাসিন্দা। সোমবার সাত জুলাই রাতে রিয়াদের নিজ বাসায় এ ঘটনা ঘটে। পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। নিহত রহিমের গ্রামের বাসিন্দা ও প্রবাসী সোহাগ হোসেন জানান, দুই বছর আগে কাজের সন্ধানে সৌদি যান রহিম। দীর্ঘদিন ধরে আকামা ও কাজ না থাকায় বেতন না পাওয়া এবং চরম মানসিক চাপ থেকে আত্মহত্যার পথ বেছে নেন তিনি। রহিম অবিবাহিত ছিলেন এবং তার মা বাবা কেউই বেঁচে নেই। তার বোন গোলাপি বেগম বলেন, একমাত্র ভাইকে হারিয়ে আমরা দুই বোন অসহায় হয়ে পড়েছি। সবাই তার জন্য দোয়া করবেন। Sonapur U P chairman advocate Yusuf Jalal Kismat জানান, আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার বিকেলে মরদেহ দেশে পৌঁছাবে। শুক্রবার সকাল নয়টায় বাড়ির মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।